নওগাঁয় প্রতি বছরই আম বাগানের পরিধি বাড়ছে। এবছর কয়েক হাজার কোটি টাকার আম বিক্রির সম্ভাবনা নিয়ে বাজারজাত করছেন বাগান মালিকরা। চলতি মৌসুমে তিরিশ হাজার তিনশো হেক্টর জমিতে করা আম বাগানে চার লাখ একত্রিশ হাজার পাঁচশো মেট্রিক টন আম উৎপাদনের আশা করছে কৃষি বিভাগ। নওগাঁ থেকে ইমরুল কায়েসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মাহফুজুল হাসানের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
নওগাঁ জেলায় উৎপাদিত আম ক্রমেই সারা দেশে ব্যাপক পরিচিতি পেতে শুরু করেছে। জেলার পোরশা, সাপাহার, নিয়ামতপুর, পত্নীতলা, ধামইরহাট, মহাদেবপুর উপজেলায় সারি সারি আমবাগান চোখে পড়ে। এসব বাগানে সবচেয়ে বেশি আম্রপালি আমবাগান করা হয়েছে। এছাড়াও নাগ ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, ফজলি, ক্ষীরসাপাত, বাড়ি চার, বাড়ি এগারো, মল্লিকা, কাটিমন, হাড়িভাঙা, ব্যানানা ম্যাঙ্গো, আশ্বিনা এবং স্থানীয় বা গুটি জাতের আম বাগানও রয়েছে এ অঞ্চলে।
এবছর সারা দেশে আমের উৎপাদন কম হওয়ার কারণে কিন্তু আমের দামটা বেশি। আর নওগাঁর যেহেতু সবচেয়ে বেশি চাষ হয়, নওগাঁর ব্র্যান্ডিং আম আম্রপালি, এটা বিশ তারিখে, জুনের বিশ তারিখে বাজারে আসবে এবং ওই সময় থেকে আশা করছি যে আমের দামটা আমরা পাবো এবং এক্সপোর্টও এবার বেশি হবে অন্যবারের চাইতে।
এবছর আমের দাম ভালো আছে, গতবার চেয়ে এবার ডবল দাম। গতবার আপনার আঠারোশো দুই হাজার, এবার সাত বত্রিশশো তেত্রিশশো পর্যন্ত গেছে। এবার দানা এগুলো ছোট একটু খরার মৌসুম, এই জন্য একটু দাম কম।
চলতি বছর টানা খরা, তাপপ্রবাহ ও অনাবৃষ্টিতে আমের ফলন কিছুটা কম হলেও বাজার দরে সে ক্ষতি পুষিয়ে নেওয়ার আশা করছেন চাষিরা।
আমের একটু ফলনটা কম হবে, দামের দিক দিয়ে বৃদ্ধি আছে, দামের দিক দিয়ে বৃদ্ধির কারণে একটু চাষি বাঁচবে।
আবহাওয়ার লেগে আমার এই জমির টাকাটাই ওঠে না, এখন লস। এখন জমি বেচে টাকা ঋণ শোধ করতে হবে জমি এলাকায়। আম ধরেন ফলন কম।
জেলায় ক্রমেই আম চাষের পরিধি বাড়ছে, তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা।
এপ্রিল মাসে তীব্র তাপদাহের কারণে কিছু আম ঝরে পড়েছে। তা সত্ত্বেও আমরা মনে করছি যে এবার বাজার মূল্য ভালো থাকায় কৃষক আম বিক্রি করে একটা ভালো লাভের মুখ তারা দেখবে এবং আমাদের যে যে পরিমাণ উৎপাদন কম হবে, শুধু দামের কারণে কৃষক এটা পুষিয়ে নিতে।
ঢাকাসহ দেশের বিভিন্ন জেলা থেকে আমবাগান পরিদর্শনে আসছেন ব্যবসায়ী ও আগ্রহী উদ্যোক্তারা। Mahfuzul Hasan, Channel I.